গত পাঁচই আগস্টের পরে একদল মানুষ তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে যাদেরকে আমরা হটালাম তাদের বিরুদ্ধে অভিযোগ কি তারা লুটপাট করে তারা চুরি করে তারা টেন্ডারবাজি করে দখলবাজি করে মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে আন্দোলন করে সংগ্রাম করে এই জুলুমবাজদেরকে আমরা একারণে কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর জালেমের পুনর্ভাব ঘটবে সুতরাং সুতরাং সতর্কতা করে বলে দিতে চাই বিশ্বের চর্মণার সৈনিকেরা আদর্শ লালন করে যেখানে আন্দাজ সেখানেই গর্জে ওঠে যদি জালেমের ভূমিকায় দ্বিতীয়বার কেউ অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন বিশ্বের চর্মণায় সৈনিকদের হাতের গজারী লাঠি কিন্তু হাতে থাকবে না তোমাদের পিঠে উঠবে সারা বাংলাদেশে আমরা নানা রকম অরাজকতার সংবাদ পাচ্ছি আবেগের বসীভূত হয়ে হয়তো কেউ কেউ তাৎক্ষণিক কিছু উত্তেজিত হয়েছেন কিন্তু এখানে দীর্ঘস্থায়ী করা চিন্তাও করবেন না আমরা শুধু এতটুকু জানান দিতে চাই আমরা এই মাটির সন্তান এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যখন যা করা দরকার পিসাব চর্বনায় সেই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণ সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের সমাবেশে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আজকে আমিরচার বিরোধী আন্দোলনের সৈনিক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত ভাইরা পুনর্বার স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক রক্ত জীবনের বিনিময়ে আমাদের মাথার উপরে বসে থাকা এক রক্ত আপনাদের আন্দোলনের তরে চোরের মতো দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে মানুষ যদি দাম্ভিক হয় ক্ষমতার মহে যদি উন্মাদ হয়ে যায় তার শেষ পরিণতি কি হতে পারে এই রক্ত থেকে শেখ হাসিনা তার উৎকৃষ্ট প্রমাণ শুধু নিজেই ডুবে নাই সাঙ্গ পাঙ্গ সব ফুলারে ধ্বংস করছে কি কিনা হয় না সুতরাং আজকে একথা প্রমাণিত ক্ষমতার দম্ভ দীর্ঘস্থায়ী হয় না ক্ষমতার মহে অন্ধ হয়। আল্লাহ তাকে উপযুক্ত শাস্তিও দিয়ে থাকেন সংগ্রামী ভাইয়ের আমার স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমরা দেখেছি গত পাঁচই আগস্টের পরে একদল মানুষ তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে যাদেরকে আমরা হটালাম তাদের বিরুদ্ধে অভিযোগ কি তারা লুটপাট করে তারা চুরি করে চরা কান্ডারবাজি করে দখলবাজি করে মানুষের উপর জুলুম করে অত্যাচার করে আন্দোলন করে সংগ্রাম করে এই জুলুমবাজদেরকে আমরা এ কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর এক জালেমের পুনর্ভাব ঘটবে সুতরাং সুতরাং সতর্ক করে বলে দিতে চাই বিশেপ জার্মনা শৈনিকেরা আদর্শ লালন করে যেখানে সেখানে করে গর্জে ওঠে যদি যাদের ভূমিকায় দ্বিতীয়বার কেউ অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন বিশ্বের চরমাই সৈনিকদের হাতের গজালি লাঠি কিন্তু হাতে থাকবে না তোমাদের পিঠে উঠবে সারা বাংলাদেশে আমরা নানা রকম অরাজকতার সংবাদ পাচ্ছি আবেগের বসীভূত হয়ে হয়তো কেউ কেউ তাৎক্ষণিক কিছু উত্তেজিত হয়েছেন কিন্তু এখানে দীর্ঘস্থায়ী করা চিন্তাও করবেন না আমরা শুধু এতটুকু দিতে চাই আমরা এই মাটির সন্তান এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যখন যা করা দরকার পিসার চরবনায় সেই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না সুতরাং ভাইয়েরা আমার আজকে আবু সাইদ জীবন দিয়েছে মুগ্ধ জীবন দিয়েছে সরকারি হিসাবে পত্রিকার হিসাবে পাঁচশো তিরিশ জন ভাইয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে জগদ্দল পাথরের মতো আমাদের চেপে বসতে না পারে সেজন্য আমাদেরকে সদা সচেতন থাকতে হবে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন প্রত্যেকের রুহের মাক ফুরাত কামনা করছি যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি আর আগামী দিনে এই দেশ করার আন্দোলনে দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের আন্দোলনে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে বক্তব্য শেষ করছি ইনশালে দেখা হবে স্লোগানে কথা হবে